দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার টাকা দশ হাজার টাকা দশ হাজার টাকা ভাই।
কি দশ হাজার টাকা ভাই?
আটটা গরু ভাই দশ হাজার টাকা লাভ হলে আমি বিক্রি করে দেবো ভাই, একবারে পাইকারি রেট সাতষট্টি হাজার টাকা পার পিস। মানে এইরকম জাতমানের কোয়ালিটির সার বাচ্চা কোনো খামারে গেলে আশি পঁচাশি নব্বই পর্যন্ত দাম চাবে ভাই। এর কতটুক লাভই কম্বল, কতটুক কোয়ালিটি, কতটুক গুণগত মান আছে দর্শক ভাইরা মিলাই নিবে।
আচ্ছা,
যে আটটা গরু একবারে সীমিত লাভে ভাই দশ হাজার টাকা লাভ করবো আটটা গরু ভাই। এর মধ্যে হ্যাঁ দশটা দশ হাজার টাকা লাভ করে আমি দিয়ে দিব ভাই, ঠিক আছে ভাই।
আটটা গরুর উপর দশ হাজার টাকা লাভে দিয়ে দেবেন।
একবারে পাইকারি রেট সাতষট্টি হাজার টাকার লট, ঠিক আছে। আপনার লাস্টের দুইটা আছে রাতি শাহিওয়াল বকনা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট হাটের পাশে আমার বাসা ভাই।
আচ্ছা, আজকের পর্বে কতগুলো এবং কি কি জাতের গরু দেখাবেন দর্শকদের?
আজকে দর্শক ভাইরা আমার কাছে সব সময়ের জন্য শাহিওয়াল ষাঁড় গরু, হ্যাঁ শাহিওয়াল বকনা, ফিজিয়ান ষাঁড় গরু, ফিজিয়ান বকনা সব কিছুই পাবে দর্শক ভাইরা, সর্বপ্রকার গরু পাবে। তবে আজকে দর্শক ভাইদের আটটা গরু দেখাবে, এর মধ্যে ছয়টা শাহিওয়াল ষাঁড় গরু আর দুইটা থাকবে রাতি শাহিওয়াল বকনা, ঠিক আছে।
আচ্ছা
দর্শক ভাইদের জাত মান কোয়ালিটি মানে একবারে পাই টু পাই একবারে তুলে ধরার চেষ্টা করো, দর্শক ভাইরা মিলাই নিবে যে একটা গরুর মধ্যে আদর্শ যে গঠন প্রণালীগুলো থাকে, আর যে একবারে এমন একটা দাম বলে দেবো ভাই, একবারে সীমিত একটা দাম, হ্যাঁ মানে একবারে লাভ না করলে যেটা না, ঠিক আছে।
আচ্ছা
পার গরু প্রতি আমার মনে হয় এক হাজার টাকা করে লাভ হলে আমি গরু বিক্রি করে দেবো, একবারে সীমিত দাম ভাই, ঠিক আছে। মানে একবারে সেল করে দিব এই কারণে, মানে সচরাচর বকনা বিক্রি করি, একবারে সীমিত দামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন ভাই দেখেন,
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই গর্জিয়াস একটি বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা পাকিস্তানি রাতি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, ঠিক আছে। বাচ্চাটা দর্শক ভাইদের দেখান ভাই যে কতটুক কম্বল, হ্যাঁ মানে একবারে কোয়ালিটি ফুল, নাভি কম্বল, পা হাত পার খোরগুলা দেখান, একবারে বাটি খোর, একবারে স্ট্রেট সোজা, ঠিক আছে। এগুলো অনেক বড় কোয়ালিটির ষাঁড় গরু হবে ভাই। এর চামচুচে এত পরিমাণে পাতলা, মাথাটা কত সুন্দর ছোট দেখেন। আর লাভি কম্বল আসলে দর্শক ভাইদের লুকোচুরি না, ঢেকে রাখাও না। দর্শক ভাইরা কতটুক জাতমানের বিবরণ আছে, দর্শক ভাইরা এটা পরিপূর্ণ ভিডিও দেখলে প্রত্যেকটা গরুর ইনশাল্লাহ মানে যে এরকম কোয়ালিটি আর যে এরকম বিবরণ তুলে ধরবো ভাই, একবারে পাই টু পাই দর্শক ভাইরা এটা বুঝে নিবে ভাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে ভাই সাত মাসের কাছাকাছি ভাই।
সাত মাস।
জি
দামটা রাখছেন কত?
দাম ভাই লটে সাতষট্টি হাজার টাকা পিস, পার পিস।
যেটাই নেবে সেটাই সাতষট্টি হাজার,
হ্যাঁ না আর সিঙ্গেলে নিলে দাম এর ভিন্নতা আসবে ভাই।
সিঙ্গেল নিলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
কতটুক কোয়ালিটি আসলে মানে এই জাতীয় বাচ্চা কোনো দর্শক ভাই যদি নিয়ে যায় ভাই, মানে এগুলা বেশি দিন লালন পালন করা লাগবে না ভাই, অনেক বড় মাপের সার হয়ে যাবে ভাই।
আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় গরুটি দেখাই।
চলেন ভাই দেখাই।
আমরা এই পাশে লটের দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই এটাও একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখেন, দশ হান্ড্রেড বিটের শাহিওয়াল ষাঁড় বাচ্চা, কতটুকু কম্বল আছে ভাই, আসলে ঢেকে রাখার কিছু নাই। দর্শক ভাইয়ের এটা খোলামেলা দেখবে, হ্যাঁ, যে একটা গরু কিনে নিয়ে যায়, ঠিক আছে, যদি বর্ধনশীল জাত না হয়, যদি ক্রসের মিক্সার থাকে, ঠিক আছে, ওই জাতীয় বাচ্চা নিয়ে যায় কিন্তু বড় মাপের সার হবে না ভাই।
হুম হুম
দর্শক ভাইয়ের এটা চিনতে হবে যে হান্ড্রেড কোয়ালিটির সার বাচ্চাগুলা কোনগুলা। চামচুদা দেখছেন নয়ন ভাই, দেখেন যেই জায়গায় ধরবেন, ঠিক আছে, এর যে কম্বল আর যে পা হাত পার পা হাত পা গুলো কত মোটা মোটা পা হাত পা দেখছেন, আর মাজা টাজাগুলা ষাঁড় গরু সর্বপ্রথম একটা জিনিস সেটা হচ্ছে মাজা থাকতে হবে ভাই। বাচ্চা ছোট হোক কিন্তু মাজা, আপনার গর্দান, আপনার নাভি কম্বল এগুলা যদি থাকে ভাই, ওই বাচ্চাটা অনেক বড় মাপের ষাঁড় গরু হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম রাখছেন লটে
ভাই লটে নিলে পরে একবারে সীমিত দাম ভাই, সাতষট্টি হাজার টাকা পার পিস। সিঙ্গেলে নিলে কিন্তু ভাই এই দামে দিতে পারবো না ভাই।
সাতষট্টি হাজার। আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন ভাই।
ভাই আমরা এই পাশে লটের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
ভাই এটাও একটা হান্ড্রেড বিটের এটা একটা সাইওয়াল ষাঁড় গরু, ঠিক আছে। বাচ্চাগুলা দেখান যে আসলে একটা হান্ড্রেড সাইওয়াল ষাঁড় গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকে, ঠিক আছে, এই বাচ্চাটার মধ্যে কিন্তু আছে।
হুম হুম
দেখেন প্রত্যেকটা বাচ্চার কোনোটার কম্বল কোনোটার থেকে কম না ভাই, এত পরিমাণ কম্বল বড়, নাভিটা দেখেন কত সুন্দর নাভি, ঠিক আছে, পাত পা খুরগুলা স্ট্রেট আছে, ঠিক আছে, চামচুচে এত পরিমাণে পাতলা ভাই। হ্যাঁ, আসলে দর্শক ভাইরা এই জাতীয় বাচ্চা নিয়ে যায় যদি খামার শুরু করে ভাই, এ থেকে প্রতারিত বা লসের কোনো আশঙ্কা নেই ভাই, বড় মাপের খামার হয়ে যাবে ভাই এগুলা থেকে।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে সাড়ে সাত মাস ভাই।
সাড়ে সাত মাস বয়স আছে।
জি ভাই,
আচ্ছা, লটে দাম রাখছেন সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা ভাই,
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সাতষট্টি হাজার টাকা লটে দাম রাখা হয়েছে। আপনারা চাইলে সিঙ্গেলে একটা দুইটাও নিতে পারবেন, সেক্ষেত্রে আলাদাভাবে আপনাদের দরদাম করে নিতে হবে।
একবারে সীমিত দাম ভাই। হ্যাঁ, দরদাম করে নিতে হবে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন দেখাই
ভাই লটের চার নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
ভাই। এটা একটা হান্ড্রেড বিটের এটা সাইওয়াল ষাঁড় গরু। দেখান দর্শক ভাইদের যে আসলে কোনো গরুর কম্বল কিন্তু কোনোটার থেকে কম না ভাই, প্রত্যেকটা হান্ড্রেড কোয়ালিটির একটা হান্ড্রেড সাইওয়াল ষাঁড় গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকে ভাই, এই গরুগুলার মধ্যে কিন্তু বিদ্যমান আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
মাথাটা দেখেন ছোট আছে, ঠিক আছে, কত প্রকার কম্বল আসছে ভাই দেখেন। হ্যাঁ, পাত পার খোরগুলা স্টেট আছে, নাভিটা কত সুন্দর আসছে। আর বিশেষত্ব কি ভাই, চামচুচাগুলো, এগুলো যে বর্ধনশীল জাত হবে কিভাবে এগুলো চিনতে হবে। এগুলো কোনো কর্স মিক্সার এগুলো না ভাই, এগুলা পরিপূর্ণ হান্ড্রেড সাইওয়াল ষাঁড় গরু। এই জাতীয় গরু নিয়ে যায় কোনো দর্শক ভাই যদি খামারে শুরু করে ভাই, আসলে প্রতারিত কি ভাই, এগুলা অনেকে বলবে অনলাইনে গরু কেনা ভাই, আসলে ভালো জাতমান দেখে আপনি কিনলে ভাই, সেটা আপনি অনলাইন থেকে কিনেন বা হাট বাজার যেখান থেকে কিনেন ভাই, আপনি প্রতারিত হওয়ার সুযোগ নেই ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন সাতষট্টি হাজার টাকা।
ভাই এটাও লটে নিলে পরে সাতষট্টি হাজার টাকা দাম পড়বে, কিন্তু সিঙ্গেল নিলে এই বাচ্চাগুলোর দাম কিন্তু ভাই বেশি পড়বে, বুঝতে পারছেন?
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
চলেন দেখাই।
সিরিয়ালের পাঁচ নম্বরে মাশাআল্লাহ আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি, খুবই গ্রোথফুল আরেকটি বাচ্চা এনেছেন।
জি ভাই।
এই বাচ্চাটি সম্পর্কে একটু বলবেন ভাই।
ভাই এটা একটা হান্ড্রেড বিটের সায়ল ষাঁড় গরু ভাই, কোনো বাচ্চাটা কোনোটার থেকে কম না ভাই। এক একটার গঠন প্রণালী ভাই এক একটা সর্বোচ্চ ছাড়ে গেছে। হ্যাঁ দর্শক ভাইদের দেখান যে কত প্রকার কম্বল থাকলে একটা সায়ল গরুকে সৌন্দর্য লাগে, ঠিক আছে? নাভিটা দেখান, চামচুসে এত পরিমাণে পাতলা ভাই, খুরগুলা বাটি খুর আছে, অনেকের খুর টুর হয়তো বা বেকা তেরা এরকম থাকে ভাই, এরকম কোনো কিছু না ভাই, অনেক কোয়ালিটি ফুল একটা গরু।
হুম
হ্যাঁ খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে, পরিপূর্ণ ভ্যাকসিন করা, এ জাতীয় বাচ্চা নিয়ে যায় যে দর্শক ভাইরা খামার শুরু করে ভাই। আসলে বারবার একই কথা বলি যে দর্শক ভাইদের জাতমান নির্বাচন করায় অনেক ক্ষেত্রে ভুল হয়ে থাকে। দর্শক ভাইরা যদি সঠিক জাতমান নির্বাচন করে যদি এই জাতীয় বাচ্চাগুলো সংগ্রহ করে, কোনো জায়গা থেকে ভাই প্রতারিত হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে সাতষট্টি হাজার লটের পাঁচ নম্বর গরু।
এটা হ্যাঁ পাঁচ নম্বর গরু ভাই।
চলেন আমরা ছয় নম্বরটি দেখি।
চলেন ভাই।
ভাই লটের ছয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন ভাই।
ভাই এটা একটা হান্ড্রেড হ্যাঁ সায়ল ষাঁড় গরু, বাচ্চাগুলো দেখান। আমার একটা গরু কিন্তু ভাই অসুস্থ না, প্রত্যেকটা গরু সুস্থ সবল, ভ্যাকসিন করা। হ্যাঁ, কম্বলগুলা দেখান, নাভিটা দেখান, পা হাত পার খুরগুলা দেখান, চামচুচাটা দেখান দর্শক ভাইদের। আসলে এই জাতীয় বাচ্চা দর্শক ভাইদের তো এক কথা বারবার বলতেছে যে আপনি যদি জাতমান নির্বাচন করায় যদি ভুল করেন, আপনি যে জায়গায় থেকেই গরু কিনেন না কেন ভাই আপনি প্রতারিত হবেন।
হুম
হ্যাঁ তো টাকাটা অবশ্যই আপনার কাছে মুখ্য বিষয়, আবার টাকাটা মুখ্য বিষয় না ভাই এই পশু ক্রয়ের ক্ষেত্রে। আপনি অবশ্যই জাতমানটাকে বেশি প্রাধান্য দিবেন, তারপর দেখবেন জাতমান অনুপাতে দামটা ঠিক আছে না। কারণ আজকে আমি যে দাম দিলাম ভাই, চ্যালেঞ্জ শুরু একটা দাম ভাই, এই দামে আমি কি বললাম ভাই, অনেক বড় খামারে গেলে এগুলো আশি পঁচাশি নব্বই পর্যন্ত দাম চাবে ভাই।
আচ্ছা আচ্ছা
আমি একবারে সীমিত দামে আটটা গরু, এর মধ্যে ছয়টা ষাঁড় গরু আর দুটা রাতি সাহেবাল বকনা আছে। দর্শক ভাইদের দেখান পরিপূর্ণ। দর্শক ভাইদের বলবো যে যেখান থেকেই নেবেন অবশ্যই জাতমান কোয়ালিটি হ্যাঁ দেখে তারপরে গরু ক্রয় করবেন ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটাও লটের দাম রাখছেন সাতষট্টি হাজার।
এটাও লটে নিলে ভাই সাতষট্টি হাজার টাকা ভাই, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে।
চলেন আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
চলেন দেখাই
লটের সাত নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর কালার কম্বিনেশনের আরেকটি গরু দেখতে পাচ্ছি ভাই। এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
ভাই। এটা হচ্ছে একটা রাতি সাইওয়াল বকনা গরু, এই দুইটা হ্যাঁ সাত আর আট নম্বর দুইটা গরু হচ্ছে বকনা গরু, ঠিক আছে ভাই।
আচ্ছা, ছয়টা ছিল ষাঁড় এবং দুইটা বকনা।
দর্শক ভাইদের দেখান। হ্যাঁ হ্যাঁ তো রাতি সাইওয়াল বকনার যে বৈশিষ্ট্যগুলো দেখেন থাকে এই বাচ্চাটার মধ্যে দেখেন পরিপূর্ণ বিদ্যমান ভাই। কম্বলটা দেখেন কত সুন্দর কম্বল আসছে, পাত পার খুরগুলা স্টেট আছে ভাই। হ্যাঁ এ জাতীয় হয়তো বা একটা খামারে নিয়ে যায় রেখে দিলে এগুলা জাত উদ্ভাবনের জন্য আলহামদুলিল্লাহ ভালো কোয়ালিটির এটা ভাই এগুলা গরু হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এ জাতীয় বাচ্চা কোনো দর্শক ভাই শখের জন্য অনেকে পালে ভাই এগুলা, হ্যাঁ দেখতে অনেক সুন্দর, শখের জন্য হয়তো বা ভাবে যে বাসায় নিয়ে যায় দুটা গরু রেখে দেয়।
দেখতে অনেক সুন্দর, নিপুলগুলো ঠিক আছে না ভাই?
আর নিপেলগুলা ঠিক আছে দেখেন দর্শক ভাইদের, মাজাটাও অনেক সুন্দর আছে, কোয়ালিটি ফুল ভাই।
চারটা নিপুল দেখতে। আচ্ছা, এটাও লটে দাম রাখছেন সাতষট্টি হাজার।
এটাও লটে নিলে ভাই সাত সাতষট্টি হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, সিঙ্গেলে নিলে আলাদাভাবে দরদাম করে নেবে।
হ্যাঁ, আলাদা কথাবার্তা বলে নিতে হবে।
চলেন আমরা পরবর্তী বকনাটি দেখাই।
চলেন দেখে ভাই।
সিরিয়াল নাম্বার আট এবং সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটি সম্পর্কে একটু বলেন।
জি ভাই। ভাই এটাও একটা রাতি সাইওয়ালা একটা বকনা গরু, ঠিক আছে। বাচ্চাটা দেখান কতটা কম্বল আছে ভাই, ঠিক আছে। চামচুচা কত পরিমাণে পাতলা। আমি কি বললাম ভাই, এগুলা একটা সৌন্দর্যর জিনিস। কোনো দর্শক ভাই যদি নিয়ে যায় খামারে যদি রেখে দেয় এক কর্নারে, ঠিক আছে, ছোট ছোট বাচ্চার কাছে থাকবে, এই জাতীয় বাচ্চার কাছে যায় শারিক ভাই একবারে অনায়াসে, কোনো ভাই ঢিপা ঢিপি কোনো পাহাড় নাই, ঠিক আছে।
আচ্ছা
একবারে শান্তশিষ্ট স্বভাবের এগুলো বকনা বাচ্চাগুলো হয়ে থাকে, খুবই কোয়ালিটিফুল গর্জিয়াস কালার প্রিন্ট। কোনো দর্শক ভাই চাইলে পারে আটটা গরু একসঙ্গে নিতে পারে, আবার যদি মনে করে যে না বকনা দুইটা আলাদা নেবে তাও নিতে পারে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
খুবই কোয়ালিটিফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে ভাই।
বয়স কত মাস হবে?
এটার বয়স আছে ভাই সাড়ে আট মাসের মতো।
সাড়ে আট মাসের মতো বয়স আছে।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এবং তলাবাটগুলো দেখতে পাচ্ছেন, চারটা নিপুল আছে, খুবই সুন্দর স্পেস নিয়ে।
জি ভাই,
লটে দাম রাখছেন সাতষট্টি হাজার টাকা, সিঙ্গেলে আলাদাভাবে নিতে পারবে।
সাতষট্টি হাজার টাকা ভাই। হ্যাঁ, সিঙ্গেলে নিলে আলাদাভাবে আমার সাথে দাম দর কথাবার্তা বলে নেবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন ভাই।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে দর্শকরা পুরো প্রোগ্রামটা যেহেতু দেখলো, মানে এগুলাকে যদি দেশীয় গরুর সাথে যদি তুলনা করলো তাহলে কিন্তু হবে না ভাই। হ্যাঁ, এটা যে গরুর যে জাতমান কোয়ালিটি সেই রকম কোয়ালিটির বিবরণ দিয়ে জাতমান দেখে দাম দিতে হবে ভাই। আর আমার মনে হয় না আমি যে এই গরুগুলো দেখাইলাম আর যে দামটা বললাম, আমি একটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি দর্শক ভাইদের যে আমার প্রোগ্রামটা না বা আমার খামারের গরুগুলো না, দর্শক ভাই আরও বিশটা খামারের গরু দেখবে, বিশটা প্রোগ্রাম দেখবে, এইরকম কোয়ালিটি জাত মানে এরকম হাইট ওয়েটের বাচ্চা যদি এই দামে যদি দর্শক ভাইরা কোথাও মিলাইতে পারে, ঠিক আছে ভাই, কি বললো ভাই, মানে একবারে সীমিত একটা দামে গরুগুলো আমি আজকে দিয়ে দিছি ভাই, দর্শক ভাইদের দাম বলে দিছি। আর দর্শক ভাইরা সর্বপ্রথম একটা কথা বলবো, যেহেতু আপনারা গরু কিনতে চান বা কেনার যাদের আগ্রহ আছে অবশ্যই নিজ দায়িত্বে সরজমিনে এসে দেখে শুনে পশু ক্রয় করার চেষ্টা করবেন, জাতমান দেখে শুনে নিজে চোখে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এক্ষেত্রে কোনো দিক দিয়ে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না। আর দর্শক ভাইদের একটা কথা বলবো, সেটা হচ্ছে কোনো দর্শক ভাই না আসতে পারলে ভিডিও কলের মাধ্যমে একবারের জায়গায় দশবার দেখবে, আমি তাদের বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই জাতমানকে প্রাধান্য দিতে হবে, তারপরে দিতে হবে টাকা পয়সা, ঠিক আছে। জাতমান যদি চিনতে ভুল হয় তাহলে ওই খামার করে ভাই ওই ব্যক্তি ঠিক থাকতে পারবে না, লস হবে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।